অ্যালার্জির কারণ না বুঝেই আপনি ফার্মেসি থেকে বিভিন্ন ধরনের মেডিসিন কিনে খাচ্ছেন, তাই না? নিজেকে প্রশ্ন করুন তো, সাময়িক স্বস্তি ছাড়া অ্যালার্জি থেকে মুক্তি পেয়েছেন কিনা? আসলে অ্যালার্জির মূল কারণ লুকিয়ে আছে আপনার রক্তে। আসুন আপনাকে একটু বুঝিয়ে বলি। আপনার রক্ত অ্যালার্জি দ্বারা আক্রান্ত হওয়ার পরে আপনি যখনই কোনো অ্যালার্জেন, যেমন গায়ে একটু ধুলাবালি লাগা, একটু ঠান্ডা বা গরমের অনুভূতি, এছাড়া বিভিন্ন খাবার যেমন গরুর মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাওয়ার সাথে সাথেই আপনার রক্তে থাকা শ্বেত রক্তকণিকা হিস্টামিন নিঃসরণ করছে, যার ফলে কি হচ্ছে জানেন? আপনার ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যাচ্ছে এবং শুরু হচ্ছে তীব্র সর্দি, হাসি, কাশি, চোখ চুলকানো সহ শরীরের বিভিন্ন অংশে চুলকিয়ে চুলকিয়ে র্যাশ উঠে ক্ষত তৈরি হওয়ার মতো ভয়াবহ অবস্থা। এবং সময় মতো চিকিৎসা না করালে আপনার এই অ্যালার্জি পরবর্তীতে অ্যাজমা, হাঁপানি এবং শ্বাসকষ্টে পরিণত হবে এবং ত্বকে সোরাইসিস ও একজিমার মতো ভয়াবহ ক্ষত তৈরি করবে। এছাড়া ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে কি জানেন, এই হিস্টামিন রক্তের মাধ্যমে আপনার সারা শরীরে ছড়িয়ে গেলে উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেবে, যার ফলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই এই অ্যালার্জিকে নির্মূল করতে হলে আপনার রক্ত থেকে হিস্টামিনকে নিয়ন্ত্রণ করতে হবে। আর এই হিস্টামিনকে নিয়ন্ত্রণের উপাদান আল্লাহ পাক প্রকৃতির মাঝেই দিয়েছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রেউচিনি, তেওরিমূল, কালকাসন্দি, নিম এবং কালো মেঘের মতো শক্তিশালী উপাদান, যা আপনার রক্ত থেকে হিস্টামিনকে নিয়ন্ত্রণ করে আপনার ইমিউন সিস্টেমকে বৃদ্ধি করবে, যার ফলে আপনার রক্ত থেকে অ্যালার্জি একেবারে নির্মূল হবে। আর এই অ্যালার্জি থেকে মুক্তির পথ হিসেবে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি গার্ড, যেটা কিনা ষোলোটিরও বেশি প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি, যেটা আপনার রক্তে থাকা হিস্টামিনকে নিয়ন্ত্রণ করে অ্যালার্জি নামক ভয়ঙ্কর যন্ত্রণা থেকে চিরতরে মুক্তি দান করবে। তাই আর দেরি করবেন না, এখনই অ্যালার্জি গার্ড অর্ডার করুন। অর্ডার করতে আমাদেরকে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।